আজকের এই যে সেটটা আমরা আলোচনা করব, এটাতে যেটা হবে সেটা হচ্ছে আমরা কয়েকটা অ্যান্টোনিম বা অপোজিট মিনিং নিয়ে আলোচনা করব, অর্থাৎ বিপরীত শব্দ নিয়ে আজকের আমাদের ক্লাস। তো প্রথম যেটি আছে সেটা আছে বেস্টো। বেস্টো কথাটির অর্থ কী? বেস্টো কথাটির অর্থ হচ্ছে কোনো কিছু অর্পণ করা বা কাউকে কোনো কিছু নাম, উপাধি ইত্যাদি দেওয়া। বেস্টো মানে অর্পণ করা, কোনো উপাধি দিতে পারি, যেমন ধরো কোনো একজন ব্যক্তিকে ভারতরত্ন উপাধি দেওয়া হলো, তাকে ভারতরত্ন বেস্টো করা হলো। তাহলে বুঝতে পেরেছি বেস্টো মানে অর্পণ করা। এখন এবারে এর অপোজিট ওয়ার্ড অর্থাৎ বিপরীত শব্দ কোনটি হবে সেটা আমরা আমাদেরকে দেখতে হবে। তো চারটা অপশান নিয়ে আমরা আলোচনা করব। উইথড্র, উইথড্র মানে কোনো কিছু তুলে নেওয়া, ঠিক আছে, কোনো কিছু তুলে নেওয়াকে বলে উইথড্র। ধরো টাকা আমরা যে ব্যাংক থেকে উইথড্র করি তাকে তুলে নেওয়া বলি। তাহলে বেস্টোর অপোজিট ওয়ার্ড হবে উইথড্র এখানে। বাকি অপশানগুলো নিয়ে আলোচনা করে দিই একটু। কনফার, কনফার যা বেস্টও তা, কনফার আর বেস্টো এটা সিনোনিম বা সমার্থক শব্দ। কনফার মানেও কোনো কিছু উপাধি, পদ ইত্যাদি অর্পণ করা। আচ্ছা, ডোনেট, ডোনেট কথাটি আছে, ডোনেট কথাটার অর্থ আমরা একদম আমাদের কাছে স্পষ্ট। ডোনেট মানে হচ্ছে দান করা। আর রয়ে গেল টেকিন অ্যাওয়ে। টেক অ্যাওয়ে মানে কোনো কিছু হরণ করা, হরণ করে নেওয়া বা কোনো কিছু সরিয়ে নিয়ে যাওয়া। তাহলে আমরা চারটা অপশানই দেখলাম এবং বেস্টোর যেটা অ্যান্টোনিম বা বিপরীত শব্দ সেটা হবে উইথড্র। আচ্ছা, দ্বিতীয়টা কি আছে দেখি, সেকেন্ড, দ্বিতীয়টা আছে বোস্টিং। বোস্টিং যে কথাটি আছে, বোস্টিং কথাটির অর্থ যদি আমরা দেখি এখানে, বোস্টিং কথার অর্থ হচ্ছে জাহিরকারী বা যে জাহির করে বা জাহির করা, এটা একটা অ্যাডজেক্টিভ। তাহলে জাহিরকারী, যে জাহির করে, ঠিক আছে, বা জাহির করা এক একটা ব্যাপার আছে, কোনো কিছু নিজেকে বাড়িয়ে বলা বা নিজের যা কিছু আছে সেটা দেখানো, তাকে বলে বোস্টিং আমাদের। আচ্ছা, এখানে ভন্টিং আছে, আমরা অপশানগুলো নিয়ে, অর্থাৎ বোস্টিংয়ের জাহির করার অপোজিট ওয়ার্ড কী হবে সেটা আমরা দেখব, তার আগে সমস্ত ওয়ার্ডগুলো আলোচনা করব। ভন্টিং, ভন্টিং মানে হচ্ছে আস্ফালন বা গর্জন বা গর্জন করা, একে বলে হচ্ছে ভন্টিং। ভন্টিং নাউন এবং ভার্ব দুটাই হয়। আস্ফালন বা গর্জন করা, ঠিক আছে, গর্জন করা, এগুলোকে ভন্টিং বলে। ডাল, ডাল মানে আমরা জানি নিস্তেজ বা নিরস, এগুলো হচ্ছে ডাল বলে, মানডেন যেটা, ঠিক আছে, সরি মনোটোনাস যেটা, একঘেয়ে টাইপের জিনিস, নিরস নিস্তেজ জিনিসকে আমরা ডাল বলি। অবটিউস, আমরা অবটিউস অ্যাঙ্গেলের কথা আমরা মানে জ্যামিতিতে আমরা দেখেছি। অবটিউস মানে হচ্ছে ভোঁতা বা স্থূল, অবটিউস অ্যাঙ্গেল মানে স্থূলকোণ, তোমরা জানো এটা, ভোঁতা বা স্থূল, তাকে অবটিউস বলি আমরা। আর এরপরে হলো মডেস্ট। মডেস্ট মানে হচ্ছে বিনয়ী বা নম্র, নিজেকে জাহির করে না এরকম। তাহলে বোস্টিংয়ের অপোজিট মিনিং হবে মডেস্ট বা বিনয়ী বা নম্র বা জাহির করে না এমন।
পরেরটার দিকে আমরা চোখ রাখ, পরের ওয়ার্ড কি আমরা দেখলাম, এখানে আছে বার্লি। বার্লি কথাটির মানেটা আগে আমরা দেখব। বার্লি মানে হচ্ছে মোটা সোটা বা মজবুত, একে বলে বার্লি। তাহলে এর অপোজিট কি হবে? এখানে দেখো অপশানগুলো কি আছে। অপশান এ আছে মাস্কুলার। মাস্কুলার মানে কি? মাস্কুলার মানেও তো মোটা সোটা মজবুত টাইপের, বা যেটাকে আমরা বলি মাসেল আছে, পেশিবহুল, পেশিবহুলকে বলে মাস্কুলার। ল্যাংকি, ল্যাংকি মানে হচ্ছে এখানে রোগা বা লিকলিকে। তাহলে মোটার অপোজিট হবে রোগা বা শক্ত সামর্থ্য, মোটা সোটা মজবুতের অপোজিট হবে ল্যাংকি বা রোগা। আমরা ভালো কথায় লিকলিকে বলি, একদম লিকলিকে চেহারা, অর্থাৎ রোগা টাইপ চেহারা। এরপরে আছে বালি। বালি মানে হচ্ছে চমৎকার, চমৎকার, যেটাকে আমরা ফ্যান্টাস্টিকও বলি, ঠিক আছে, ফ্যান্টাস্টিক বা চমৎকার তাকে বলে বালি। আর রয়ে গেল ক্যাভিল। ক্যাভিল মানে হচ্ছে খুঁত খুঁত করা বা দোষ ধরা, ঠিক আছে, খুঁত খুঁত করা বা বা দোষ ধরা। যারা ফাস্টিডিয়াস তারা সবসময় ক্যাভিল করে, অর্থাৎ খুঁত খুঁত করে বা অপরের দোষ ধরে, যে কোনো কাজে খুঁত খুঁত করা বা দোষ ধরা ক্যাভিল। তাহলে এখানে বার্লি যেটা বললাম মোটা সোটা মজবুত, তার অপোজিট ওয়ার্ড কী হলো এখানে? ল্যাংকি বা রোগা বা লিকলিকে। পরেরটার দিকে আমরা চোখ রাখবো। পরেরটা কি আছে? প্রপিসিয়েট। প্রপিসিয়েট কথার অর্থ কি সেটা আমাদেরকে জানতে হবে বা আমাদেরকে বুঝতে হবে। প্রপিসিয়েটের কথার অর্থ কী? প্রপিসিয়েট অর্থাৎ মিটিগেট, যে যার সিনোনিম। মিটিগেট মানে শান্ত করা, প্রশমিত করা। কোনো একটা জিনিস গণ্ডগোল হচ্ছে, সেই গণ্ডগোলটাকে আমরা প্রশমিত করলাম বা শান্ত করলাম বা বশে আনা, কোনো একটা ঘটনাকে বশে আনা, নিজের বশে আনা, তাকে বলে প্রপিসি প্রপিসিয়েট। আচ্ছা, এর অপোজিট কি হতে পারে? আমরা আগে অপশানগুলো নিয়ে আলোচনা করি। চ্যারিটি, চ্যারিটি মানে দয়া বা বদান্যতা, ভালো কথায় বদান্যতা বলে, আর আমাদের চলতি ভাষায় বলে দয়া, তাকে বলে চ্যারিটি। কশাস, কশাস মানে তো আমরা জানি, কশাস মানে সচেতন, সচেতন লোক, কশাস ব্যক্তি আমরা বলি। এরপরে চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ কথার অর্থ হচ্ছে দ্বন্দ্বে আহ্বান করা বা আহ্বান করা। তাহলে কি হলো? কোনো কিছু প্রশমিত করা বা কাউকে বশে আনা, তার উল্টো হচ্ছে কাউকে কোনো কিছু দ্বন্দ্বে আহ্বান করা বা চ্যালেঞ্জ করা। তাহলে প্রপিসিয়েটের অপোজিট ওয়ার্ড কী হলো এখানে? চ্যালেঞ্জ। আর একটা অপশান রয়ে গেছে এখানে ডিসপিউট। ডিসপিউট মানে আমরা জানি বিবাদ, বিতণ্ডা, গণ্ডগোল, তাকে বলে ডিসপিউট। তাহলে প্রপিসিয়েটের আমরা অ্যান্টোনিম বা বিপরীত শব্দ কী পেলাম? চ্যালেঞ্জ বা দ্বন্দ্বে আহ্বান করা বা আহ্বান করা।
পরেরটি আছে খুব ভালো একটি ওয়ার্ড, সারকামভেন্ট। সারকামভেন্ট যে কথাটি আছে, সারকামভেন্ট ওয়ার্ডটি, সারকামভেন্ট ওয়ার্ডটির অর্থ হচ্ছে কোনো কিছু একটা গণ্ডগোল বা ইত্যাদি হচ্ছে, সেখান থেকে পাশ কাটিয়ে যাওয়া। অর্থাৎ সারকামভেন্ট মানে পাশ কাটিয়ে চলে যাওয়া বা পাশ কাটিয়ে যাওয়া। লেখাগুলো এখানে স্পষ্ট হচ্ছে না, কিন্তু আমার যেটা বলছি সেটা পারলে নোট ডাউন করো, তোমাদের সুবিধা হবে। তাহলে সারকামভেন্ট মানে কি বললাম? পাশ কাটিয়ে যাওয়া। এরপরে এর অপোজিট কি হবে সেইগুলো আমরা দেখব। আচ্ছা, প্রথমে আমরা ওয়ার্ডগুলো নিয়ে আলোচনা করি। ব্যাফেল। ব্যাফেল মানে হতবুদ্ধি করে দেওয়া, পাজেল করে দেওয়া, তাকে বললে আমরা ব্যাফেল। আচ্ছা, এরপরে আছে ফয়েল। ফয়েল মানে কাউকে পরাস্ত করা, পরাজিত করাকে ফয়েল বলে। এটা ভার্ব একটা, পরাস্ত করা বা পরাজিত করা এটা। এরপর আউটউইট। আউটউইট কথার অর্থ হচ্ছে প্রতারণা করা বা ঠকানো, ঠিক আছে? কাউকে ঠকানো, প্রতারণা করাকে বলে আমরা আউটউইট। এরপর হচ্ছে কনফর্ম। এই কনফর্ম কথাটির অর্থ হচ্ছে খাপ খাওয়ানো বা অনুবর্তী হওয়া বা সামনাসামনি যাওয়া, ঠিক আছে? খাপ খাওয়ানো বা অনুবর্তী, অনুবর্তী হওয়া মানে সামনাসামনি যাওয়া। অর্থাৎ কোনো একটা সমস্যা হচ্ছে, সেই সমস্যা আমরা সারকামভেন্ট করছি মানে পাশ কাটিয়ে চলে যাচ্ছি, আর তার উল্টো কি, তার আমরা অনুবর্তী হচ্ছি, তার আমরা সামনাসামনি যাচ্ছি, তাকে আমরা সম্মুখীন হচ্ছি সেইটার। তাহলে সারকামভেন্টের অপোজিট ওয়ার্ড হবে কনফর্ম। আছে আমাদের এখানে কি না রেকটিফাই। রেকটিফাই কথাটির মানে কি? রেকটিফাই কথার অর্থ হচ্ছে সংশোধন করা। রেকটিফিকেশন থেকে এসছে রেকটিফাই, ঠিক আছে, সংশোধন করা। সেই রেকটিফিকেশন নাউন, রেকটিফাই হচ্ছে ভার্ব। তাহলে কোনো জিনিসকে সংশোধন করাকে বলে রেকটিফাই। আচ্ছা, কোনো একটা জিনিস তাকে সংশোধন করাকে বলে রেকটিফাই। এর অপোজিট কী হবে? এর অপোজিট হবে ফলসিফাই। কোনো একটা জিনিস সম্বন্ধে না আমি সংশোধন করলাম, সংশোধন করলাম না, বরঞ্চ তা সেই সম্বন্ধে মিথ্যা বর্ণনা করলাম। তাহলে ফলসিফাই মানে মিথ্যা বর্ণনা করা, তাকে বলে ফলসিফাই। তাহলে রেকটিফাইয়ের অপোজিট হচ্ছে ফলসিফাই। বাকি অপশানগুলো আমরা দেখব অবশ্যই ওয়ার্ড স্টকের জন্য। অ্যামেন্ড, অ্যামেন্ড কথার অর্থ হচ্ছে সংশোধন করা। কনস্টিটিউশন যে অ্যামেন্ডমেন্ট হয়, অর্থাৎ সংবিধানের যে সংশোধন হয়, সেই অ্যামেন্ড কথার অর্থ হচ্ছে সংশোধন করা। আচ্ছা, অ্যান্টিসিপেট, অ্যান্টিসিপেট মানে হচ্ছে প্রত্যাশা করা। অ্যান্টিসিপেশন মানে প্রত্যাশা, সেটা নাউন, আর অ্যান্টিসিপেট মানে প্রত্যাশা করা, এটা হচ্ছে ভার্ব। এরপরে হচ্ছে প্রোফেন। প্রোফেন যে কথাটি আছে খুবই গুরুত্বপূর্ণ কথা। প্রোফেন কথার অর্থ হচ্ছে অপবিত্র বা ভক্তিহীন, ঠিক আছে, ভগবানের প্রতি ভক্তি নেই, ঠিক আছে। তাহলে যে কোনো ভক্তিহীন জিনিস ভগবানের প্রতি, সেক্ষেত্রে আমরা প্রোফেন ব্যবহার করি, বা কোনো কিছু জিনিসকে অপবিত্র করা, তাকে সেক্ষেত্রেও আমরা প্রোফেন ব্যবহার করি। তাহলে এখানে যেটা দেখলাম রেকটিফাই ওয়ার্ডটির সিনোনিম সরি অ্যান্টোনিম বা বিপরীত শব্দ হচ্ছে ফলসিফাই।
এরপরে আছে সোলমন। এই সোলেমন কথাটির অর্থ হচ্ছে কি? অর্থ মানে হচ্ছে আনুষ্ঠানিক, জাঁকজমকপূর্ণ, ঠিক আছে, জাঁকজমকপূর্ণ বা আনুষ্ঠানে ভরা আনুষ্ঠানিক কোনো জিনিস, ঠিক আছে, মানে একটা রাজকীয় একটা ব্যাপার, জাঁকজমকপূর্ণ ব্যাপারকে তাকে বলি আমরা সোলেমন। আচ্ছা, এর অপোজিট তাহলে কি হবে? অপশানগুলো আগে দেখি। স্যাক্রেড, স্যাক্রেড মানে আমরা জানি পবিত্র বা হোলি কোনো জিনিসকে আমরা স্যাক্রেড বলি, হয়েছে। এরপরে আছে ক্যাপাসিয়াস। ক্যাপাসিয়াস মানে হচ্ছে অনেকটা বড় ক্যাপাসিটি যার আছে, প্রশস্ত কোনো জায়গা, প্রশস্ত বলি আমরা। আর কি বলি? ধারণক্ষম, যার ধারণ করার ক্ষমতা আছে তাকে আমরা বলি ক্যাপাসিয়াস। এই ওয়ার্ডগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড, সামনে যে পরীক্ষা আসছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ বা আদার্স পরীক্ষার জন্য, তোমরা একটু কাইন্ডলি নোট ডাউন করে রাখো ওয়ার্ডগুলো, প্রচুর ওয়ার্ড স্টক হবে। ট্রিভিয়াল, ট্রিভিয়াল মানে আমরা জানি খুব কমন ওয়ার্ড, ট্রিভিয়াল মানে তুচ্ছ, নগণ্য, এইগুলো একে আমরা বলি ট্রিভিয়াল, অর্থাৎ ট্রিভিয়াল কথার অর্থ তুচ্ছ বা নগণ্য। আরেক বা মামুলি, মামুলি বলতে পারি। তাহলে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের উল্টো হলো মামুলি অনুষ্ঠান, আমরা বলি তো মামুলি বা সাধারণ, একদম তুচ্ছ, নগণ্য। তাহলে সোলমনের অপোজিট ওয়ার্ড হবে এখানে ট্রিভিয়াল বা তুচ্ছ বা নগণ্য। এরপরে আছে ফর্মাল, বাকি লাস্ট ওয়ার্ডটাও আমরা ডিসকাস করব। ফর্মাল, ফর্মাল কথার অর্থ হচ্ছে বিধিবদ্ধ, হয়েছে, মানে বিধিবৎ আর কি, নিয়ম অনুযায়ী, বিধিবৎ বা নিয়মনিষ্ঠ, তাকে আমরা বলি ফর্মাল, নিয়মনিষ্ঠ বা বিধিবৎ। তাহলে এখানে যে ওয়ার্ডগুলো আলোচনা করলাম এইগুলো খুবই ইম্পর্টেন্ট ওয়ার্ড, অনেকগুলো করে ওয়ার্ড স্টক হচ্ছে, তোমরা কাইন্ডলি এগুলো নোট ডাউন করো এবং।